অবশেষে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ 2024-এর জন্য বাংলাদেশ Cricket বোর্ড বাংলাদেশের শক্তিশালী স্কোয়াড ঘোষণা করল। এই স্কোয়াডের মধ্যে অনেক ক্রিকেটারই সুযোগ পেয়েছে এবং অনেক ক্রিকেটারই সুযোগ পায়নি। তো চলুন দেখে নিই এক নজরে এই স্কোয়াডের মধ্যে কোন কোন ক্রিকেটারগুলো রয়েছেন। Number 1, Soumya Sarkar. Number 2, Tanzid Hasan Tamim. Number 3, Liton Kumar Das. Number 4, Najmul Hossain Shanto. Number 5, Shakib Al Hasan. Number 6, Mahmudullah Riyad. Number 7, Towhid Hridoy. Number 8, Jaker Ali. Number 9, Sheikh Mahedi Hasan. Number 10, Rishad Hossain. Number 11, Taskin Ahmed. Number 12, Tanvir Islam. Number 13, Mustafizur Rahman. Number 14, Shoriful Islam. Number 15, Tanzim Hasan Sakib. তো ভিউয়ার্স, এই স্কোয়াড নিয়ে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ 2024-এ অংশগ্রহণ করবে বাংলাদেশ। তো এই স্কোয়াড নিয়ে কি বাংলাদেশ টিম চ্যাম্পিয়ন হতে পারবে এবং কত দূর পারফরমেন্স করতে পারে এই স্কোয়াড নিয়ে? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।